Hello everyone, good morning, welcome to Knowledge Account. তো আমাদের WBCS এর যে সিরিজটা চলছিল, কি কি প্রশ্ন এসেছিল আমরা প্রিভিয়াস ইয়ারে দেখছিলাম বিগত 20 বছরে, তার জিওগ্রাফির ক্লাসের আজকে তোমাদের 4 নম্বর ক্লাস। হ্যাঁ, চটপট সবাই জয়েন করে নাও। হ্যাঁ, গুড মর্নিং সকলকে। চলো, I think এবার দেখা যাচ্ছে। হ্যাঁ, গুড মর্নিং সকলকে, গুড মর্নিং। একটু বন্ধুদের সাথে চটপট সাথে শেয়ার করে দাও। আমাদের আজকে জিওগ্রাফির নেক্সট পার্ট করবো। আজকে আমাদের ইকোনমিক মানে অর্থনৈতিক যে ভূগোলটা, সেই জায়গাটা থেকে আজকে তোমাদের কোয়েশ্চেন এখানে রাখা হয়েছে, ঠিক আছে? এই জায়গাটা আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের সাথে সাথে আপডেট করতে হয়। হ্যাঁ, গুড মর্নিং সকলকে। তো চলো স্টার্ট করি। দেখো, প্রথম প্রশ্ন আমাদের কি আছে আজকে? ভারতে কাগজ শিল্পের বৃহত্তম কেন্দ্র, 2023-এর কোয়েশ্চেন, ঠিক আছে? কি কি ধরনের কোয়েশ্চেন কিরকম ভাবে আসে এটা দেখে নাও। হ্যাঁ, শুভ সকাল। বলো কি হবে কারেক্ট আনসার? নেপানগর, তাই তো? Very good. এটা ভারতের বৃহত্তম সংবাদপত্র ছাপার কারখানা এই নেপানগরে রয়েছে।
মধ্যপ্রদেশে এটা রয়েছে, মধ্যপ্রদেশ বুরহানপুরে। জায়গাটার নামও দেখে রাখো, বুরহানপুর। আর এই নেপা যে কথাটা, এটা মানে হচ্ছে তোমার ন্যাশনাল এনভায়রনমেন্ট প্রোটেকশন অথরিটি, এইটার সংক্ষিপ্ত রূপ হচ্ছে নেপা, NEPA। ঠিক আছে, তো এখান থেকে বেশ কয়েকটা ইম্পর্টেন্ট জিনিস জানলে, এগুলো সবকটা নোট করে রাখো পাশাপাশি। তারপরে ভারতে আমন ধান কোন সময় চাষ করা হয়? 2023-এ এই প্রশ্নটাও তোমাদের এসেছিল। ভারতে আমন ধান কোন সময় চাষ করা হয়? আমন ধান চাষ করা হয় দক্ষিণ পশ্চিম বর্ষা মৌসুমে বপন করা হয় এটা, আর শীতকালে ফসল কাটা হয়। তারপরে রাউরকেল্লা লৌহ ইস্পাত কারখানাটা কোথায় অবস্থিত? লৌহ আকরিক খনি অঞ্চলে রয়েছে, উড়িষ্যায় রয়েছে এটা Rourkela. Rourkela steel plant RSP ভারতের প্রথম সরকারি, এটা কিন্তু এই পয়েন্টটা আমাদের মনে রাখতে হবে, ভারতের এটা প্রথম সরকারি ক্ষেত্রের সমন্বিত ইস্পাত প্ল্যান্ট। বোঝা গেল? এটা 1955 সালে নির্মিত হয় এবং আমাদের যে 1959-এ আমাদের তখনকার রাষ্ট্রপতি ছিলেন রাজেন্দ্র প্রসাদ। রাজেন্দ্র প্রসাদ পার্বতী নামের একটা মানে ব্লাস্ট ফার্নেস এই স্টিল প্ল্যান্টে প্রথম উদ্বোধন করেছিলেন। আরেকটা জিনিস এখান থেকে তোমাদের আসে, সেটা হচ্ছে ব্রাহ্মণী। এটা হচ্ছে তোমার ব্রাহ্মণী নদীর তীরে রয়েছে, ব্রাহ্মণী নদীর তীরে। এই কয়েকটা জায়গা করে রাখতে হবে এক্স্যাক্টলি। তারপরে আসামে চা গবেষণা কেন্দ্রটা কোথায় অবস্থিত? আসামে চা গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত?
জোরহাটে রয়েছে এটা। 1911 সালে প্রতিষ্ঠিত হয়। টোকলাই নদী, এটা তোমার টোকলাই নামের একটা নদী, সেই নদীর কাছে রয়েছে। এবং এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে বিশ্বের প্রাচীনতম এবং বৃহত্তম চা গবেষণা প্রতিষ্ঠান। কেমন? তোমাদের এই PYQ গুলো তোমরা প্র্যাকটিস করতে পারবে। টেস্ট সিরিজে তোমাদেরকে দিয়ে দেওয়া হবে knowledge account অফিসিয়াল অ্যাপে, যেরকম তোমাদের RRB NTPC group ডির PYQ গুলো এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো রেগুলার ক্লাস করতে থাকো, আমি তোমাদের জানিয়ে দেবো আপডেট হলে। বাদ বাকি তোমাদের জেনারেল স্টাডিজে WBCS এর জন্য স্পেসিফিক তোমরা জয়েন করতে পারো ব্যাচে, আমাদের পেড ব্যাচে, রেলওয়ে গ্রুপ ডি, রেলওয়ে, NTPC, এসএসসির প্রিপারেশন, WBBKPর প্রিপারেশন, ম্যাথ রিজনিংয়ের আলাদাভাবে ফাউন্ডেশন ব্যাচও তোমাদের এখানে রয়েছে, চাইলে তোমরা এগুলোতে ভর্তি হতে পারো। ওপরে নাম্বারে তোমরা যোগাযোগ করে নিও হোয়াটসঅ্যাপ অথবা কল করে। আর একটা জিনিস, তোমরা যারা যারা ইংলিশে নোটস পড়তে চাও তাদের জন্য আলটিমেট জিকের নতুন ইবুক ভার্সন তোমাদের জিকে আনলক, এটা পাবলিশ হয়েছে উইথ লুক ব্যাক 2025, অর্থাৎ 2024-এর পুরো কারেন্ট অ্যাফেয়ার্স। এটা ইংলিশ ভার্সানে তোমরা বিফোর এক্সামে পাবে। বিফোর এক্সামটা আমাদের সেকেন্ড অ্যাপ, এখানে ইংলিশ প্রিপারেশনের জন্য তোমাদের বানানো হয়েছে মেনলি, যারা যারা ইংলিশে প্রিপারেশন নাও এসএসসি, রেলওয়ে বা WBCS। এখানে তোমাদের টেস্ট পাসও রয়েছে, তোমরা ওখান থেকে গিয়ে চেক করতে পারো। ডেসক্রিপশন বক্সে বিফোর এক্সামের লিঙ্ক রয়েছে, কেমন? আর এই কোর্সগুলো তোমাদের কিন্তু knowledge account অফিসিয়াল অ্যাপে হচ্ছে। ওকে, চলো পরের প্রশ্ন আমরা চলে আসবো। ভারতের কোথায় কফি গবেষণা কেন্দ্র রয়েছে? এটা 2023-এও তোমাদের এসেছিল। কফি গবেষণা কেন্দ্র ভারতের কোথায় রয়েছে? CCRI, কর্ণাটকের চিকমাগালুর। এখানে তোমার হচ্ছে চিকমাগালুর যেটা, এটা তোমার কর্ণাটকে রয়েছে। কোথায় রয়েছে? কর্ণাটকে। 1946 সালে মনে রাখবে আমাদের এই কফি বোর্ডটা প্রতিষ্ঠিত হয়েছিল। কফি বোর্ড প্রতিষ্ঠা হয় কবে? 1946-এ। তারপরে গবাদি পশু পালনের দিক থেকে বিশ্বে ভারতের স্থান কত? গবাদি পশু পালনের দিক থেকে বিশ্বে ভারতের স্থান হচ্ছে প্রথম। এই আদমশুমারিটা 1920 সালে প্রথম, 1919-20-তে প্রথম করা হয়, এখনো তারপরে আর কোনো সেন্সাস হয়নি, তো সেই অনুযায়ী প্রথম আর কি। তারপরে হলদিয়া শিল্প অঞ্চলে দুটো প্রধান শিল্প, এখানে আর একটা সেন্সাস হয়েছে, পরবর্তীতে সেন্সাস হয়েছে, বাট ওটার রিপোর্ট এখনো পাওয়া যায়নি।
বোঝা গেল? এটা প্রথম যে এটা যে হয়েছিল এটা 1920-20 সেন্সাস অনুযায়ী। এবার আর একটা পশু শুমারি তোমার হয়েছে, যেটা পরবর্তীতে আমরা আপডেট এখনো পাইনি, ওটা তোমাদের পরে আমি বলতে পারবো। আচ্ছা, হলদিয়া শিল্প অঞ্চলে দুটো প্রধান শিল্প। হলদিয়া শিল্প অঞ্চলে দুটো প্রধান শিল্প হচ্ছে তোমার পেট্রোলিয়াম শোধনাগার, রাসায়নিক সার উৎপাদন, এই দুটো, তাই তো? ভারতের হীরক চতুর্ভুজ সংযুক্ত করে কোনগুলোকে? এই প্রশ্ন তোমাদের এসেছিল 2023-এ। তো অতি দ্রুত রেল পরিষেবার দিক থেকে ভারতের চারটে প্রধান মেগাসিটিকে যুক্ত করে আমাদের ভারতের হীরক চতুর্ভুজ। এই হীরক চতুর্ভুজের যে ব্যাপারটা, এটা কিন্তু আমাদের 2014-15 সালের যে বাজেট, সেই 2014-15 সালের বাজেটে এটা বলা হয়েছিল হীরক চতুর্ভুজের কথা। তারপরে ভারতের পূর্ব হিমালয় কোন ফলের চাষের জন্য পরিচিত? ভারতের পূর্ব হিমালয় যেটা আপেল, চেরি, কুবানি, কিউই এইসবের জন্য, তার মধ্যে এখানে কমলা লেবু আছে। নোয়ামুন্ডি লৌহ আকরিক খনি কোথায় রয়েছে? নোয়ামুন্ডি লৌহ আকরিক খনি এটা তোমার সিংভূম জেলায়, ঝাড়খণ্ডের সিংভূম জেলায়, ঠিক আছে। আচ্ছা, নিচের কোনটা বাঁধ, কোন বাঁধটা সেচের জন্য নয়? 2022-এর কোয়েশ্চেন, সেচের জন্য নয় বলেছে। শিব সমুদ্রম সেচের জন্য নয়, এটা কর্ণাটক, কর্ণাটক রাজ্যের চামরাজনগর আর এই জেলাতে রয়েছে তোমার। আর শিব সমুদ্র জলপ্রপাত 1900 প্রথমের দিকে হয়েছিল মোট কথা। তারপরে মেট্টুর বাঁধ ড্যাশ নদীর উপর নির্মিত, কোন নদীর উপর নির্মিত? এটা 2022-এর কোয়েশ্চেন ছিল। এটা তামিলনাড়ুর বৃহত্তম বাঁধ, তামিলনাড়ুর বৃহত্তম বাঁধ এটা মেট্টুর, 1934-এ নির্মিত হয়। দক্ষিণ ভারতের বৃহত্তম মাছ ধরার জলাধারগুলোর মধ্যে একটা এটা, কাবেরী নদীর ওপরে, কাবেরী নদীর ওপর নির্মিত মেট্টুর বাঁধ। তারপরে দুলহাস্তি জলবিদ্যুৎ প্রকল্পটা নিম্নলিখিত কোন রাজ্যে অবস্থিত? এটা 2022-এর প্রশ্ন ছিল।
এটাও জম্মু কাশ্মীরের কিস্তওয়ার জেলাতে রয়েছে। ক্লিয়ার? ভারতের বৃহত্তম বায়ুশক্তি কেন্দ্র কোথায় অবস্থিত? এই প্রশ্ন ছিল তোমাদের 2021-এ। 2021-এ এই কোয়েশ্চেন ছিল, ভারতের বৃহত্তম বায়ুশক্তি কেন্দ্র কোথায় রয়েছে? তো ভারতের বৃহত্তম বায়ু বিদ্যুৎ কেন্দ্র, এটার ক্ষমতা প্রায় তোমার 1500 মেগাওয়াট, তামিলনাড়ুর কন্যাকুমারীতে রয়েছে, কন্যাকুমারী। তারপরে 2011 সালের ভারতের আদমশুমারি অনুসারে কেন্দ্রশাসিত অঞ্চলগুলোর মধ্যে কোনটিতে লিঙ্গ অনুপাত সবচেয়ে বেশি ছিল? 2021-এর কোয়েশ্চেন ছিল লিঙ্গ অনুপাত সবচেয়ে বেশি। দেখো লিঙ্গ অনুপাত কোথায়? পুদুচেরিতে। 2011 সালের যে সেন্সাস ছিল সেই অনুযায়ী কিন্তু, ঠিক আছে, 1037 ছিল প্রতি 1000 জন পুরুষে। তারপরে ভারতের আমদানিকৃত পণ্যের বর্তমান তালিকায় কোন পণ্যটা শীর্ষে আছে? বর্তমান তালিকায় যেসব পণ্যগুলো আমদানি হয় সেগুলোর মধ্যে বর্তমান তালিকায় তোমার অপরিশোধিত পেট্রোলিয়াম হয়ে যাবে। বোঝা গেল? এটা 2021শে নভেম্বর 2024 অনুযায়ী। আচ্ছা, কুর্নুল কুদুপা খালটা কোন নদীর তীর থেকে উৎপন্ন হয়েছে? এটা কুর্নুল জেলার তুঙ্গভদ্রা যে নদী তার উপর নির্মিত হয়েছে কুর্নুল কুদাপা খাল, তুঙ্গভদ্রা। শরাবতী জলবিদ্যুৎ প্রকল্প কোথায় অবস্থিত? 2021-এ এসেছিল এটা। মানে এই ধরনের যে জলবিদ্যুৎ প্রকল্প এগুলো তো এমনি নর্মালি যে কোনো পরীক্ষাতেই আসে, ঠিক আছে। এবং 2021-এর তুলনামূলকভাবে 2023-এর থেকে অনেক ইজি কোয়েশ্চেন হয়েছিল। ভারতের মধ্যে সর্বোচ্চ টিন উৎপাদনকারী রাজ্য, এটা 2021-এ এসেছিল, ঠিক আছে। সর্বোচ্চ টিন উৎপাদনকারী যে রাজ্য আমাদের ছত্তিশগড়, সব থেকে বেশি টিন হয় এখানে। আর টিনের আকরিকের নাম কি? টিনের আকরিক কি হবে? ক্যাসিটেরাইট, এটা হচ্ছে টিনের আকরিক, মনে রাখবে। তারপরে ভারতে ভূপ্রকৃতির মানচিত্র নিম্নলিখিত কোন সংস্থা দ্বারা প্রকাশিত হয়? এই প্রশ্ন তোমাদের এসেছিল। SOI হবে, হ্যাঁ, সার্ভে অফ ইন্ডিয়া 1767-তে প্রতিষ্ঠিত হয়। এটা আমাদের বিজ্ঞান আর প্রযুক্তি বিভাগের অধীনে রয়েছে। দেশের জাতীয় যে জরিপ এবং ম্যাপিং সংস্থা, এটা আমাদের হচ্ছে SOI, survey of India, survey of India.
তারপরে কেন্দ্রীয় ধান গবেষণা ইনস্টিটিউট তোমাদের এসেছিল কত 2021-এ, কোথায় রয়েছে কেন্দ্রীয় ধান গবেষণা ইনস্টিটিউট? খুব ইজি, কটকে রয়েছে আমাদের কেন্দ্রীয় ধান গবেষণা ইনস্টিটিউট। তারপরে গুজরাটের কোন শহরটা জাহাজ ভাঙার কারখানা হিসেবে ব্যাপকভাবে পরিচিত? 2020-তে এসেছিল এটা তোমাদের, ঠিক আছে। এটা তোমার আলাগে রয়েছে, এটাও খুব ইম্পর্টেন্ট, অনেক পরীক্ষাতে আসে। গুজরাটের ভাবনগরে তোমার এটা হচ্ছে রয়েছে আলাং, ঠিক আছে। বিশ্বের বৃহত্তম শিপ গ্রেভিয়ার্ড, এটা মনে রাখবে এই কথাটা, বিশ্বের বৃহত্তম শিপ গ্রেভইয়ার্ড কি? আলাং শিপ ব্রেকিং ইয়ার্ড, এটা হচ্ছে বিশ্বের বৃহত্তম শিপ গ্রেভিয়ার্ড। তারপরে কাকরাপাড় পারমাণবিক কেন্দ্র ভারতের কোন শহরের কাছে অবস্থিত? দেখো কাকরাপাড় প্রচুর আসে, এবারেও তোমাদের 2024-এ নিউজে ছিল। নতুন এখানে তোমার নতুন ইয়ে হচ্ছে, মডিউল তৈরি হচ্ছে, যাই হোক এটা সুরাটে হবে। আচ্ছা, 2020-তে আরও একটা কোয়েশ্চেন, ভারতীয় জনসংখ্যার শেষ আদমশুমারি অনুষ্ঠিত হয়েছিল কোন বছরে? শেষ আদমশুমারি মানে লাস্ট হয়েছিল আমাদের এখানে কত? 2011-তে, তারপরে হয়নি, এখনো কোভিড-19-এর জন্য 2021-এ হয়নি, তাই তো? আচ্ছা, সোমশিলা বাঁধ, বাঁধ নিয়ে প্রশ্ন এমনি আসে, 2020-তে এসেছিল সোমশিলা বাঁধ, অন্ধ্রপ্রদেশ, ঠিক আছে। এটা তোমার পেন্না নদীর ওপরে রয়েছে, পেন্না। তারপরে বিকানের খাল কোন নদী থেকে উৎপন্ন হয়েছে? বিকানের 2020-তে এসেছিল, শতদ্রু নদী হয়ে যাবে এখানে তোমাদের। কিরু জলবিদ্যুৎ প্রকল্প কোথায় রয়েছে? জলবিদ্যুৎ প্রকল্প এই জায়গাটা তোমাদের আমি ওই জন্য আলাদা আলাদা করে তোমাদের ভাগ করে নিয়েছি, ঠিক আছে। এই জায়গাটা থেকে তোমাদের কিন্তু ভালোই WBCS প্রশ্ন আসে, নতুন সিলেবাসই হোক আর পুরোনো সিলেবাসই হোক। জম্মু কাশ্মীর নতুন সিলেবাসে হলেও এখান থেকে আসে, কেননা তোমাদের 2023-এর যে কোয়েশ্চেন হয়েছিল সেখানে কিন্তু ইউপিএসসির প্রিলিমস 2015-16 ফলো করেছিল, 2015 2016 এগুলো সব ফলো করেছিল। তোমরা দেখতে পারো প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনগুলো, ইউপিএসসির প্রিলিমসগুলো। এবারে WBCS নতুন যারা প্রিপারেশন নেবে তাদের জন্য একটু ইউপিএসসি পড়াশোনা করতে হবে ইউপিএসসির মতো করে। আমি এগুলো বাংলাতে তোমাদের বলেছি আনবো, আগে এগুলো প্রিভিয়াস ইয়ারগুলো শেষ হয়ে যাক, আমি তোমাদের ইউপিএসসিগুলো বাংলায় করাবো, প্রিলিমসের কোয়েশ্চেনগুলো, যাতে তোমাদের WBCS এর নতুন সিলেবাস অনুযায়ী প্রিপারেশনের সুবিধা হয়। এবং WBCS এর তোমাদের নতুন সিলেবাসে যা যা আছে, যা যা টপিক আছে, নতুন নতুন টপিক যেগুলো তোমাদের বাংলাতে অ্যাভেলেবেল নেই, আমি সবকটাই তোমাদের এখানে করার চেষ্টা করব। এবং সেগুলোর অলরেডি আমাদের প্ল্যান স্টার্ট হয়ে গেছে, কাজকর্ম চলছে, তোমরা রেগুলার ক্লাস করতে থাকো, এগুলো সব আস্তে আস্তে তোমরা এখানে ইউটিউবেই করতে পারবে। ওকে, হ্যাঁ, ডেসক্রিপটিভ হোক না তো কী হয়েছে, এমসিকিউ প্র্যাকটিস হবে না, কিন্তু আমাদের পড়াশোনা তো করতে হবে না।
হ্যাঁ, নতুন ব্যাচ তোমাদের এখন না, আগে যে ব্যাচগুলো চলছে আমাদের ওগুলোতেই এনটিপিসি, গ্রুপ ডি বা নতুন যে তোমাদের জিএস ফাউন্ডেশন ব্যাচ হয়েছে তোমরা ওগুলোতে আসতে পারো। এখন ওই ব্যাচগুলো তোমাদের চলছে, ওই ব্যাচগুলো কমপ্লিট না হলে করা যাবে না, ঠিক আছে। একটা ব্যাচ ভালো করে শেষ না করে করাটা দায়সারা গোছের তো কোর্স হয় না নলেজ অ্যাকাউন্টে, ভালো করে পুরোটা কমপ্লিট না করে হবে না। যাই হোক, তোমাদের খুব তাড়াতাড়ি হবে, আমি বলে দেবো, তোমাদের আপডেট বলে দেবো, ক্লাসগুলো করতে থাকো, আমি বলে দেবো। তো এখানে আমাদের পুনে হয়ে যাবে, ওকে। আচ্ছা, জিআই ক্লাসটা কালকে তোমাদের ওয়েদার খারাপের জন্য হয়নি সুব্রত, পাপড়ি, সুবর্ণ, ঠিক আছে। আগামীকাল তোমাদের ওটা করা হবে, আগামীকাল সকাল 8:30টার সময় তোমাদের জিআই ক্লাসটা শিডিউল করা হবে। আজকে কালকে গতকাল প্রচণ্ড ওয়েদার খারাপ ছিল, এখানে পুরো কারেন্ট অফ ছিল সারাক্ষণ, ঠিক আছে। তো সে কারণে আমি তোমাদের ওটা শিডিউল করতে পারিনি, স্যার রেডি হয়ে গিয়েছিলেন, তো তার জন্য হয়নি। আগামীকাল 8:30টার সময় তোমাদের ওই ক্লাস করানো হবে, okay. Yes, little version of UPSC, exactly Rumu Sarkar. যাই হোক, এটা আমাদের অন্ধ্রপ্রদেশ হবে। এটা 2024 সালের তথ্য অনুযায়ী অন্ধ্রপ্রদেশ কিন্তু, মানে 2024-এর আপডেট অনুযায়ীও অন্ধ্রপ্রদেশ শীর্ষ তামাক। এখনও আমরা যদি 2024-এর আপডেট দেখি, এটা অন্ধ্রপ্রদেশই আছে। যাই হোক, কোন অঞ্চলকে দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলা হয়? এটা তো আমাদের খুব পরিচিত একটা প্রশ্ন এবং পচে যাওয়া প্রশ্ন যাকে বলে, 2020-তে এসেছিল। এটা তোমার থাঞ্জাভুর হয়ে যাবে, ঠিক আছে। আমরা তামিলনাড়ুকে আরও একটা নামে চিনি, সেটা হচ্ছে রাইস বল, তাই তো? দেখো, আমি বলবো WBCS এর PYQ পড়া বন্ধ করবে না, PYQ ভালো করে করতে হবে। এর সাথে সাথে আমাদেরকে নতুন সিলেবাসের জন্য ইউপিএসসির প্রিলিমসগুলো এবার দেখা শুরু করতে হবে, করতেই হবে, ঠিক আছে। আর বাদ বাকি তোমাদের তো নলেজ অ্যাকাউন্ট অফিসিয়াল অ্যাপের টেস্ট সিরিজে আমি এগুলো তোমাদের করে দেওয়ার চেষ্টা করছি, কাজ চলছে, এটা একটা বড় ব্যাপার, ঠিক আছে। একটা একটা করে কোশ্চেন অ্যানালিসিস করে সুন্দর করে যাতে করা যায়, তোমরা টেস্ট সিরিজগুলো থেকে যাতে ব্যাপারটা রেডি করতে পারো, ঠিক আছে। তো এখানে আমি তোমাদের আপডেট করে দেবো, পরে জানিয়ে দেবো। বাদ বাকি আপাতত যেটা বলছিলাম তোমাদের এই জিএস ফাউন্ডেশন ব্যাচটা তোমরা করতে পারো, এটা সেন্ট্রাল আর স্টেট এক্সামের জন্য হচ্ছে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নেবে যদি কোথাও কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে, ঠিক আছে। চলো, সন্ধ্যাবেলা আজকে যেরকম ক্লাস হয় সেরকমই হবে, আর ম্যাথের ক্লাসও যেরকম হয় সেরকমই হবে, ঠিক আছে। কালকে ওয়েদারের জন্য তোমাদের ম্যাথের ক্লাসটাও হয়নি ইউটিউবে। যাই হোক, টেলিগ্রামে একটু যুক্ত হয়ে থেকো, আমি তো ওখানে সময় আপডেট দিয়ে দেবো। একটু ওয়েদার এখন খারাপ চলছে, দু একটা ক্লাস হয়তো এদিক ওদিক হচ্ছে, আমি তোমাদের ওখানে জানিয়ে দেবো টেলিগ্রামের থ্রু দিয়ে, ঠিক আছে। টেলিগ্রামে যুক্ত হয়ে থেকো সবাই। Thank you so much, take care, have a great day. Next ক্লাসে কথা হচ্ছে আবার সবার সাথে।